নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। উল্টো রথযাত্রার দিন গরুকে খাইয়ে দিন এই দুটি জিনিস। এই দুটি জিনিস গরুকে খাইয়ে দিলে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই দুটি জিনিস কী কী, যা এই উল্টো রথযাত্রার দিন গৌমাতাকে খাওয়ানো অত্যন্ত শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, উল্টো রথযাত্রা পড়েছে ষোলোই জুলাই মঙ্গলবার। সেদিন মাসির বাড়ি থেকে রথে করে ফের মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ দেব, বলভদ্রদেব ও দেবী সুভদ্রা। এছাড়াও বন্ধুরা, সোজা রথযাত্রার মতো উল্টো রথযাত্রাও পালনের একাধিক রীতিনীতি এবং আচার আচরণও রয়েছে। এছাড়াও বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন যদি এই রীতিনীতি খুব নিষ্ঠা সহকারে এবং বিশ্বাস মনে যদি পালন করা যায়, তাহলে কিন্তু জীবন থেকে সব অশুভ দৃষ্টি একেবারে দূর হয়ে যায়। তার সাথে সাথে বাড়িতে আর্থিক সমস্যাও একেবারে দূর হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, জগন্নাথ দেবের কৃপা লাভ করতে অবশ্যই করে জগন্নাথ দেবকে এই ফুলগুলি নিবেদন করবেন। সবথেকে প্রথমেই রয়েছে রথযাত্রার দিনে অবশ্যই জগন্নাথ দেবকে কদম্ব অর্থাৎ কদম ফুল অর্পণ করা উচিত। কদম ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই এই ফুল তাকে অর্পণ করলে জগন্নাথ দেবের কৃপা পাওয়া যায়। এরপরে রয়েছে সুগন্ধি সাদা ফুল, জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই অবশ্যই রথযাত্রার দিন অর্থাৎ উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবকে রজনীগন্ধার ফুল অবশ্যই করে অর্পণ করতে ভুলবেন না। চাইলে রজনীগন্ধার মালাও আপনারা পরাতে পারেন। যেহেতু জগন্নাথ দেবের সুগন্ধি ফুল ভীষণ প্রিয়, তাই এই দিন তাকে জুঁই ফুল নিবেদন করতে পারেন নিশ্চিন্তে। রথযাত্রার মতো শুভ দিনে জগন্নাথ দেবের চরণে জুঁই ফুল অর্পণ করলে তার কৃপা পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, অবশ্যই জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে অর্পণ করুন গাঁদা ফুল।
গাঁদা ফুলের মালা দিয়ে সাজান জগন্নাথ দেবকে। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকলে সেই জায়গাটিকে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারেন। ভগবানের প্রিয় এই ফুল দিয়ে তাকে পূজা করলে কিন্তু জগন্নাথ দেব অনেক খুশি হন এবং সেই সব বাড়িতেই কিন্তু সর্বদাই বিরাজমান থাকে। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে এই উল্টো রথযাত্রার দিন আপনারা এই ফুলগুলি জগন্নাথ দেবকে অর্পণ করবেন। যদি আপনারা পুরো ফুল সবকটি না অর্পণ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি ফুল নিয়ে আসবেন এবং তারপরে কিন্তু জগন্নাথ দেবকে অবশ্যই করে আপনারা অর্পণ করবেন। এতে কিন্তু জগন্নাথ দেব অনেক খুশি হবেন। এছাড়াও বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। সবথেকে প্রথমেই বলি বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু কারোর সঙ্গে একেবারে খারাপ ব্যবহার করবেন না। কারণ বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই জগন্নাথ দেব বিরাজমান থাকে এবং প্রত্যেক বাড়িতেই জগন্নাথ দেবকে সবাই পূজা করে থাকেন। সেই জন্যে অবশ্যই করে এই উল্টো রথযাত্রার দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং কাউকে খারাপ কথাও একেবারেই বলবেন না। যদি আপনারা কারোর সঙ্গে জেনে বুঝেই আপনারা যদি খারাপ কথা বলেন বা খারাপ যদি ব্যবহার করেন, তবেই কিন্তু জগন্নাথ দেব অনেক রুষ্ট হবেন। সেই জন্যে অবশ্যই করে সবার সাথে মিলেমিশে থাকবেন এবং ভালো ব্যবহারও করবেন। এরপরে বলি বন্ধুরা, যদি এই উল্টো রথযাত্রার দিন কোনো অসহায় মানুষ আপনার বাড়িতে এসে কিছু সাহায্য চায়, আপনারা তাদেরকে কিন্তু কিছু সাহায্য করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। হতে পারে সেটি এক টাকার কয়েন বা অল্প পরিমাণ কিছু খাবার, সেটি কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করবেন। জগন্নাথ দেবের কৃপায় সেই সাহায্য কিন্তু আপনার কাছে অনেক দ্বিগুণ হয়ে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ। আপনারা বাড়িতে গাছ বসাতে পারেন। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার একেবারেই খাবেন না। আমিষ জাতীয় খাবার থেকে অবশ্যই করে এড়িয়ে চলবেন। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়।
আপনারা এই উল্টো রথযাত্রার দিন নিরামিষ খাবার অবশ্যই করে গ্রহণ করবেন, তবেই কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এবার বলি বন্ধুরা, অনেকেই বাড়িতে নিরামিষ খাবার হয়তো গ্রহণ করবেন, কিন্তু সেই নিরামিষ খাবারের মধ্যে কয়েকটা সবজি অবশ্যই করে বারণ থাকে। যেমন বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু পটল একেবারেই খাবেন না। পটলের তৈরি যে কোনো খাবার এই তিথিতে অবশ্যই করে এড়িয়ে চলবেন। এছাড়াও কোনো রকম শাক খাবেন না উল্টো রথের তিথিতে। দিনভর খাওয়ার সময় মনে রাখুন এই কথাটা, যে কোনো শাক থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। এরপরে রয়েছে তিক্ত খাবার বা তেতো খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকুন। তেতো খাবারের মধ্যে সর্বদাই রয়েছে উচ্ছে। প্রত্যেক বাড়িতেই কম বেশি উচ্ছে ভাজা সবাই খেয়ে থাকে। সেক্ষেত্রে এই উল্টো রথযাত্রার দিন উচ্ছে খাওয়া একেবারেই যাবে না। এই পূর্ণ তিথিতে আমিষ খাবার না খেয়ে গ্রহণ করুন নিরামিষ আহার, তবেই দেখবেন আপনাদের অনেক ভালো হবে। এই রীতি পালন করলে জীবনের অভাব, অনটন, দারিদ্রতা থাকবে না বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এই উল্টো রথযাত্রার দিন গৌমাতাকে এমন দুটি কী জিনিস যা খাওয়ালে আপনাদের কখনো আর্থিক সমস্যা একেবারেই দেখা দেবে না, আপনার বাড়ি সর্বদাই ধনধানে ভরে উঠবে। এই দুটি জিনিস হচ্ছে বন্ধুরা, এক হচ্ছে প্রথমেই নিতে হবে রুটি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, রুটি এবং আখের গুড়। এই দুটি জিনিস অবশ্যই করে কিন্তু রথযাত্রার দিন গৌমাতাকে খাওয়াতে হবে। বন্ধুরা, যখনই আপনারা রুটি নেবেন এবং আখের গুড় নেবেন, তারপরে আপনারা গৌমাতাকে কিভাবে খাওয়াবেন? সব থেকে প্রথমেই আপনারা বাড়িতে কিন্তু ভালো করে রুটি করে নেবেন এবং তারপরে আখের গুড় আপনারা যে কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারেন। সেই যে কোনো জায়গা থেকে নিয়ে এসে একটি পাত্র করে ভালো করে রুটি এবং তার উপরে আখের গুড় দেবেন। দিয়ে সেই পাত্রটি নিয়ে আপনারা যদি আপনার বাড়িতে গৌমাতা থাকে তাহলে সেই গৌমাতাকে খুব ভক্তি সহকারে ভালোবেসে সেই রুটি এবং আখের গুড় একত্রে মিশিয়ে ভালো করে খাওয়াবেন। এবার বলি, অনেকের বাড়িতে গৌমাতা থাকে না বা নেই, কিন্তু বাড়ির আশেপাশে অনেক বাড়িতেই রয়েছে। আপনারা কিন্তু সেই সব জায়গায় গিয়ে বা সেই সব বাড়িতে গিয়ে গৌমাতার গায়ে ভালো করে হাত বুলিয়ে আপনারা অবশ্যই করে সেই রুটি এবং আখের গুড় একত্রে নিয়ে ভালো করে গোমাতাকে আপনারা খাওয়াবেন। খাওয়ানো হয়ে গেলে আপনারা হাত জড়ো করে গোমাতার সামনে একটি প্রণাম করে নেবেন। যখনই এই রুটি খাওয়াবেন অবশ্যই করে গোমাতাকে খুব ভালোবেসে খাওয়াবেন এবং খুশি মনে খাওয়াবেন, তবেই কিন্তু আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, এই রুটি এবং আখের গুড় একত্রে মিশিয়ে এই উল্টো রথযাত্রার দিন গোমাতাকে খাওয়ানো কিন্তু অত্যন্ত শুভ। এতে কিন্তু বাড়ির বাস্তু দোষ একেবারেই দূর হয়ে যায়। এছাড়াও অশুভ শক্তির নাশ হয় এবং আপনার বাড়িতে কিন্তু ধনধানে ভরে যায়। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে এই উল্টো রথযাত্রার দিন গোমাতাকে এই দুটি জিনিস আপনারা খুব ভালোবেসে খাওয়াবেন, এতে আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, সবাই একবার জগন্নাথ দেবকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।